গতকালকে একজন প্রিন্সিপাল আমার মাহফিল শেষে আমার সাথে আমার গাড়িতে করে তিনি কয়েক কিলোমিটার এসে তারপরে ওনাকে আমি লিফট দিলাম, নামাইয়া দিলাম। তো আসার পথে উনি আমাকে বলতেছে যে আগামীকাল আমার মাদ্রাসায় টিচার্স কয়েকজন নিয়োগ দেব, তো নিয়োগের জন্য সকাল 8টায় মাদ্রাসায় চলে যেতে হবে। তা আমি বললাম এত সকাল কেন? কয় যিনি অফিসার আসবে তিনি বলছে সকাল 8টায় আসবে, কারণ দুপুর বেলায় নাকি উনার আরেকটা জায়গায় নিয়োগের কাজ আছে। তা আমি বললাম যে একবারে সকাল 8টায় এসে যাবে, তাহলে ঢাকা থেকে তো বেটা ভোর রাতে রওনা দেবে। হ্যাঁ, বলছে ভোর 4টায় নাকি বের হবে। আমি বললাম মাশাআল্লাহ, তাহলে তো সরকারি দায়িত্ব পালনের জন্য আমাদের অফিসাররা অনেক পাংচুয়াল। কয় জি না হুজুর, দুই জায়গায় তো পাইব। সরকারি দায়িত্ব পালনে পাংচুয়ালিটি তাই না, কয় দুই জায়গাতে কাজ দুই জায়গায় পাইব। তা আমি বললাম যে কি পাইব, কত দেন? টিএ ডিএ তো সরকার দেবে, এরপরও হয়তো হাদিয়া তোপা কিছু দিলেন। কয় না, এক এক টিচার নিয়োগ করলে কমপক্ষে 20,000। আমি বললাম ইন্না লিল্লাহ, এটা কি অবৈধ নিয়োগ? কয় না না, অবৈধ হবে কেন, বৈধ নিয়োগ। তো বৈধ নিয়োগে 20,000 টাকা কেন দেবেন, কোত্থেকে দেবেন? প্রিন্সিপাল বললাম কোত্থেকে দেবেন? কয়টা মাদ্রাসার ফান্ড থেকে দেব। কেন দেবেন? উত্তর তো আমি জানি না, কেন তুমি এটা তো জানি না। আমি বললাম না না, আসলে কেন? কয় যদি না দেই টিচার নিয়োগটা ঝুলে রাখবে, সিগনেচার দিতে চাইবে না। আমার মাদ্রাসা আরো কি দোষ পাওয়া যায় ওই দোষগুলা খুঁজা আমার এমপিও পর্যন্ত প্রশ্নবোধক করে রাখবে। এই জন্য বাধ্য আমার প্রিয় ভাই, সিগনেচার দেবেন না, ঘোষ না দিলে ফাইল আপডেট আছে, এই ঘোষ খাইয়া পকেটে টাকা ঢুকাইয়া আল্লাহর সামনে দাঁড়াইয়া ইয়াকা নাবুদু, এত সোজা, এত সোজা ইসলাম। আপনি যাবেন আপনাদের পাকুন্দিয়া সাব রেজিস্ট্রি অফিসে, ওখানে যত জমিনের দলিল হয়, এমন দলিল খুব কম হয় যেটা টেবিলে টেবিলে ঘোষ দেয়া লাগে না। বরং যারা দলিল লিখে ব্যান্ডাররা, তারা বলে যে স্যার জমি দলিল করতে 2.5 লাখ টাকা যাবে, তবে 2,70,000 আরো 20,000 আপনি বেশি দিতে হইবে। তা আপনি প্রশ্ন করলেন যে কিসের 20,000? কয় যে এটা টেবিলে টেবিলে দেয়া লাগে। আমি জানি না এমন কথা আপনাদের এলাকায় আসেনি। টেবিলে ঘোষ খায় না টেবিলওয়ালা খায়? আচ্ছা, এরপরে টেবিলের নাম দিয়া নিল। এখন ঘোষ কোথায় কত দেয়া লাগে এটা পর্যন্ত নির্ধারণ করা আছে। বড় মিয়া কত, মেজো মিয়া কত, ছোট মিয়া কত, ক্লার্ক পাবে কত, পিয়ন পাবে কত, নির্ধারণ করা আছে ঘোষের হার। প্রতি সিগনেচার 1000, 500, দুই পকেটে টাকা ঢুকাচ্ছে, সিগনেচার করছে। হইতে হতে আস্তে করে 1:15 বেজেছে, হাইয়া আলাস সালাম।
কানে আওয়াজ আসছে, আজান, নামাজে আসো। এবার অফিসার ক্লায়েন্টকে বলতেছে, দিলে তাড়াতাড়ি দেন, মসজিদে যামু, দিলে তাড়াতাড়ি দেন, নামাজে যাওয়ার সময় হয়ে গেছে। সারাদিন গোশ খায় এমন নামাজি অফিসারও দুই চারজন আছে। বেনামাজিদের কথা কইয়া তো লাভ নাই, এগুলো তো কোনো হোক বাই নাই, এগুলো তো আগা গোড়াই নাই, এগুলো তো আল্লাহর দুশ্মন, ঠিক না? এগুলোর চেহারা ফেরেশতা পিটাবে, পেট কিন্তু তৈরি হইয়া। এখন ওই গোশখোর নামাজি অফিসার দুই পকেটে টাকা লইয়া তারপর উনি সুন্দর করে মসজিদে দাঁড়াইছে। সূরা ফাতিহার মাঝে কইতাছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ও আল্লাহ আমি শুধু তোমার ইবাদত করি। আল্লাহর সে আজিম থেকে কয়, তাই বুঝি পকেটে এগুলো কি? উদখুলু ফিস সিলমি কাফা, মুসলমান আল্লাহর আদেশকে ঠাট্টা করে নিও না, ঠাট্টা করে নিও না, গুরুত্বের সাথে নাও। তোমার জীবনটাকে ইসলামের রঙে রঙিন করে সাজাও। আজরাইল কবে হাজির হয়ে যায় বলা যায় না। এজন্য ব্যক্তি জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত আপনি আছেন যেখানে ইসলাম থাকতেই হবে সেখানে। মসজিদে আপনি ঢুকেছেন, ইমাম সাহেব মাগরিবের নামাজ 3 রাকাতের জায়গায় 2 রাকাত পরে সালাম ফিরাইয়া দিছে। এখন আপনারা বলুন তো, ইমাম যে 2 রাকাত পরে ভুলে সালাম ফিরাইল, আমরা সালাম ফিরাবো না লোকমা দেব? জোহরের নামাজে ইমাম 2 রাকাত পরে বসার কথা ছিল, আত্তাহিয়াতু পড়বে, কিন্তু ইমাম ভুলে খাড়াইয়া যাইতাছে, আমরা দাঁড়াবো না লোকমা দেব? ইমাম ভুল করেছে। ও প্রিয় ভাই, 4 রাকাত ফরজ নামাজের 2 রাকাতে বসা ওয়াজিব। এখন ওয়াজিব তরক করছে, সাথে সাথে লোকমা। জজকোর্ট মসজিদের জজ সাহেব নামাজ পড়ছে ইমামের পিছনে। বিভিন্ন ম্যাজিস্ট্রেট কোর্টের ম্যাজিস্ট্রেটরা তারা ইমামের পিছনে জজকোর্ট মসজিদে নামাজটা পড়েছে। 4-5 জন ম্যাজিস্ট্রেট এবং জজদের মাঝে আপনার 20%, 30%, 50% নামাজি আইনজীবীও আছে, জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট নামাজি আছে, বাকি 50% বেনামাজি বাদ দেন। এখন যারা 5-7 জন নামাজে গেল, ইমাম যখন ওয়াজিব তরক করেছে, 2 রাকাত পরে উনি বসে আত্তাহিয়াতু না পইরা ভুলে দাঁড়াচ্ছে, জজ সাহেব লোকমা দিল।
ম্যাজিস্ট্রেটরাও লোকমা দিল, বাকি সব মুসল্লি লোকমা দিল। আমার রাসূলের বিধান লঙ্ঘন করলে আমরা তোমার কথা মানি না হুজুর, তোমারে সংশোধন করলাম, ও হুজুর আপনারে লোকমা দিলাম। অথচ এই জজ সাহেব সকাল 10টা থেকে 1টা পর্যন্ত মামলার রায় দিছে। এই ম্যাজিস্ট্রেটেরা সকাল 10টা থেকে 1টা পর্যন্ত, জোহরের আগ পর্যন্ত মামলার রায় দিছে। ইমাম যখন ওয়াজিব ছেড়ে দেয়, ইমামরে তারা লোকমা দিছে। নিজেরা কোরআনের আইনে একটা রায়ও দেয় নাই, তারা ফরজ ছাইরা দিছে, ওই লোকমার খবর নাই। ইমাম সাহেব ওয়াজিব ছাড়ছে, আল্লাহর আইনে রায় দেয়া, আল্লাহর আইনে বিচার করা, এটা ওয়াজিব না ফরজ? ওমা কথা কয় না কেন ভাইয়েরা? ওয়াজিব না ফরজ? গুরুত্ব কি ফরজের বেশি না ওয়াজিবের বেশি? তো যেই জজ ফরজ ছাড়ে, এই ওয়াজিব ওয়ালারে লোকমা দেয়। এ হলো আমরার ইসলাম। কথা বোঝেন না? যে বেটা একবারে ল্যাংটা হাঁটে, ওই বেটা এক ছেলের দেখে হাফ প্যান্ট পইরা হাঁটতেছে, তখন ল্যাংটা বেটা হাফ প্যান্ট ওয়ালারে কয়, এই বেটা হাঁটু দেখা যায়, এটা কিন্তু ফরজ তরক, কবিরা গুনাহ। যে বেটার কাপড়ই নাই, হে বেটা মাসলা শিখায় হাঁটু দেখা যায়, কবিরা গুনাহ। যে বেটা ফরজ ছাড়ছে পুরা আদালতের জীবন, সে চাকরি শুরু থেকে আজ পর্যন্ত যত রায় দিছে, আল্লাহর কোরআনের আলোকে রায় একটাও দেয় নাই। উনি আবার মসজিদে হুজুরের লোকমা দেয়, মনে কর আমি কত সাচ্চা মুসলমান। হযরত ওমর অর্ধ দুনিয়া চালাইছে। কবি নজরুল চমৎকার ভাবে বলেছেন, অর্ধ পৃথিবী করেছো শাসন ধুলার তক্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। এবার আপনাদের কাছে জবাব চাই, হযরত ওমর অর্ধ দুনিয়া যখন চালালেন, মন মতো মানুষের আইনে না আল্লাহর বিধান মতো? এখন ওমরও মুসলমান, আমরাও মুসলমান। ওমর চালাইছে কোরআন দিয়া, আর আমরা চালাই ব্রিটিশ আইন দিয়া। তুমি কোরআন বাদ দিয়া ব্রিটিশ আইন মানলে মুসলমান থাকো কেমনে? আল্লাহর আইন তো অনেকে মানে না, মানে না, মানে না, বরং মানে তো না। আমরা যারা মানতে বলি আমাদেরকে মৌলবাদী বলে গালি দেয়, সহ্য করে না। তুমি তো ইসলামের বাহিরে চলে গেছো, শয়তান কাফের হলো, আল্লাহর একটা আইন মানে নাই, এতেই সে শেষ। আর আমরা ডজন ডজন বাদ দিয়েও জান্নাতের স্বপ্ন দেখছি। ও প্রিয় ভাইরা, ফরজগুলো ভালো করে আঁকড়াইয়া ধরেন। ইসলাম মানে হলো মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূলুল্লাহ যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো, এটাই হলো ইসলাম। আমার ওয়াজের কারণে আগামীকাল সংসদে কোরআন চলে যাবে, পরশু থেকে কোরআনের আলোকে দেশ পরিচালিত হবে, আমি এটা মনে করি না। বিষয়টা এত সহজ না। এরপরও পুরা ইসলাম মানতে হবে। কেন বলি? বলার কারণ বেঈমান হয়ে মরতে চাই না।